সুহসান বেগরাম কে বলেন সাহাবীরা কি জান্নাত পেতে চাও আমি কি তোমাদের কেমন একটা জান্নাতের সংবাদ দেব নাকি যে জান্নাতের দরজার প্রশস্ততা হবে যে জান্নাতের প্রশস্ততা হবে আসমান জমিন বরাবর সুবহানাল্লাহ

কি তীব্র আকাঙ্ক্ষা তাদের মধ্যে কাজ করেছে যে মুসলামের জীবনে এক পোশাক একদিন পরেছেন দ্বিতীয় দিন সেই পোশাক পরেন নাই